নমস্কার সবাইকে, আমার Nandini's Kitchen রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। পৌষ মাসের পিঠের অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আজকের এই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব ভাবলাম। তার জন্য এই কাপটা দেখতে পাচ্ছেন, এই কাপের মেজারমেন্ট অনুযায়ী আমি দেড় কাপ মতন সেদ্ধ চাল নিয়েছিলাম। সেদ্ধ চাল মানে যে চালে আমরা ভাত খেয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন সেটা ছ ঘন্টা মতন আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। ছ ঘন্টা পর এই চালটাকে মিক্সার গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিয়েছি। প্রথম পেস্টে জলটা একটু কম দিয়েছিলাম, কিন্তু আপনারা হাতে নিয়ে দেখিয়ে দিলাম কি সুন্দর পেস্ট হয়েছে। দেখুন একদম দানা দানা থাকবে না, হাত দিলে একদম মিহি হয়ে যাবে, তখন আপনারা বুঝতে পারবেন পেস্টটা পারফেক্ট হয়েছে। এই প্রথমবার পেস্টটা করে নিয়েছি, অনেকটা চাল ছিল তাই আমি তিন খেপে আর আমার তিন খেপে করে নিয়েছি, যেহেতু আমার মিক্সার গ্রাইন্ডারটা একটু ছোট ছিল। এর পরের যে চালটা গুঁড়িয়েছিলাম তাতে জলটা একটু বেশি দিয়েছিলাম, তাই মিহি হয়েছিল, আরও মিহি হয়েছিল। দেখতেই পাচ্ছেন এখানে সেকেন্ড টাইম আমি চালটা নিয়ে নিচ্ছি আর সামান্য একটু জল দিয়ে এটাকে গ্রাইন্ড করে নিয়েছিলাম। এইভাবে আমি তিন খেপে করে নিয়েছিলাম। আপনাদের সাথে তো অনেক রকম পিঠের রেসিপি শেয়ার করেছি, আজকের এই রেসিপিটা ভাবলাম এটা শেয়ার না করলেই নয়। ক্যাপশন দেখে আপনারা বুঝেই গেছেন কি বানাতে চলেছি। এখানে আমার চালের দিয়ে পেস্ট তৈরি হয়ে গেছে। এর মধ্যে এবার পরিমাণ মতন নুন অ্যাড করে দিচ্ছি। এটা বানাতে খুব একটা বেশি উপকরণের প্রয়োজন হয় না, ঘরে থাকা জিনিস দিয়েই তৈরি হয়ে যায়। এবার একটা ডালের হাতা দেখতে পেলেন, এই ডালের হাতা দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি জল অ্যাড করব দেড় কাপ মতন। সে জলটা আমি উষ্ণ যে গরম জল হয় সেই গরম জল আমি এখানে অ্যাড করেছি। একদম ফুটন্ত জল আপনারা দেবেন না বা একদম ঠান্ডা জলও দেবেন না, তাতে জিনিসটা ভালো হবে না। ঈষৎ উষ্ণ থাকবে সেরকমই জল আপনারা এখানে অ্যাড করবেন। আর একবারে পুরো ঢেলে দেবেন না, অল্প অল্প করে দিয়ে হাতা দিয়ে দিয়ে আমার মতন নাড়িয়ে নেবেন। এইভাবে আমি ব্যাটারটা তৈরি করছিলাম আর দেখে নিচ্ছিলাম আরও জলের প্রয়োজন আছে কি না। এখানে দেখতেই পাচ্ছেন ব্যাটারটা পাতলা হয়েছে, কিন্তু আরও পাতলা করতে হবে, একদম পাতলা হবে। তার তার জন্য এখানে আমি দেখতে পাচ্ছেন আর একটু জল অ্যাড করছি, অল্প অল্প করে জল অ্যাড করছি আর মিশিয়ে নিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে আমার অনুরোধ রইল পুরো ভিডিওটা আপনারা ফলো করুন, তাহলে ইজিলি বুঝতে পারবেন। আর হাতার দেখুন পিছন দিকটা আমি এভাবে হাত দিয়ে ওই যে ব্যাটারে কিছুটা অংশ সরিয়ে দেখিয়ে দিলাম, তখন আপনারা বুঝতে পারবেন যে ব্যাটারটা একদম ঠিকঠাক তৈরি হয়েছে। দেখুন কতটা পাতলা হয়েছে।
আর আমার এদিকে নারকোলও কোড়া রয়েছে। ব্যাটারে জল দিয়ে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি লাস্টে এর মধ্যে নারকোল অ্যাড করছি। অনেকে কিন্তু এই সরু চাকলির পিঠেতে অনেক সময় ডালও ব্যবহার করে থাকেন, কিন্তু আমি এই রেসিপিটা যেটা দেখাচ্ছি সেখানে কিন্তু অত ডাল ডালের বাটাবাটির কোনো ব্যাপার নেই, শুধু চাল আর নারকোল দিয়েই আমি এই রেসিপিটা আপনাদের করে দেখাবো। এটাতেও কিন্তু খুব সুন্দর soruchakli তৈরি হয় আর খেতেও খুব সুস্বাদু হয়। এভাবে দেখতে পাচ্ছেন নারকোল দিয়ে নাড়িয়ে নিচ্ছি বিষয় ইয়েটা ভালোভাবে। প্রথমে তো এক কাপ ঈষদুষ্ণ জল দিয়েছিলাম, তারপর নারকোলটা মেশানোর পর মিশিয়ে নেওয়ার পর আরেকটু হাফ কাপ মতন ঈষদুষ্ণ জল অ্যাড করেছিলাম। এবার আমার ব্যাটার তো রেডি হয়ে গেছে। এবার সরু চাকলিটা বানিয়ে নেওয়ার পালা। তাই এখানে সুতোর মতো একটা কাপড় নিয়েছি আর ফ্রাইং প্যান বসিয়ে তাতে প্রথমে কাপড় দিয়ে তেল, সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর জল ছিটিয়ে নিলাম সামান্য হাতে করে, ঠিক যেমনভাবে ধোসা তৈরি করা হয় ঠিক সেরকম। এবার জলটা যেই একটু কমে আসবে তখন এর মধ্যে আস্তে আস্তে ব্যাটারটা আমি ছড়িয়ে দেব। আপনারা দেখতেই পাবেন, দেখলেন ছড়িয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণের জন্য হতে দেবো। আর এটার ওপর থেকে যখন দেখবো একটু শুকিয়ে এসছে, আপনারা বুঝতে পারবেন ওপরটা একটু হালকা শুকিয়ে আসবে, কাঁচা ভাবটা থাকবে না, তখন এইভাবে হালকা করে একটু অয়েল ব্রাশ করে দেবেন, দিয়ে কিছুক্ষণের জন্য এটা হতে দেবেন। দেখবেন আপনা আপনি এটা ইজিলি কড়াই থেকে বা প্যান থেকে এটা ছেড়ে যাচ্ছে। তখন আমি এটাকে উল্টে দিলাম, দিয়ে সামনের পিঠটা হতে দিলাম। এভাবে সামনে পিছন করে আমি জিনিসটাকে একটু সেঁকে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে, প্লেটে তুলে নিয়েছি। এরপর এইভাবে আমি পরপর করব। আমি আর সুতোর কাপড়টা দিয়ে করলাম না, আমি এবার যেহেতু ব্রাশ ছিল তাই ব্রাশ দিয়েই অয়েলটা চারদিকে লাগিয়ে নিলাম, দিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম। ঠিক ব্যাটারটা এরকমই হবে কড়াইতে দেওয়ার সময়। আর তারপর যখন শুকিয়ে আসবে হালকা ওপর দিকটা, তখন এইভাবে হালকা অয়েল ব্রাশ করে নিলাম সরু চাকলির ওপর। তারপর এখানে দিয়ে দিচ্ছি। এরপর একে একে সবকটা আমি এইভাবেই করে নিয়েছি। আমরা ডিনারে কিন্তু ডিসাইড করেছিলাম যে soruchakli খাবো। বরের প্লেটটা রেডি করে নিয়েছি প্রথমেই, দেখতেই পাচ্ছেন কিরম পাতলা হয়েছে আর দেখতেও সুন্দর ছিল, খেতেও কিন্তু সুস্বাদু হয়েছে। এরপর কিন্তু তরকারিটা বানিয়ে নেওয়ার পালা। সরু চাকলির সাথে তরকারি দিয়ে খাওয়া হবে, তাই তরকারিটা আপনাদের সাথে শেয়ার করছি। তিনটে আলু কেটে আমি একদম ছোটো ছোটো পিস করে নিয়েছি আলু চচ্চড়ির মতন, আর ফুলকপি কেটে নিয়েছি, কড়াইশুঁটি নিয়েছি আর দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এবার কড়াইতে সাদা তেল নিয়ে নিলাম অল্প, দেখতেই পেলেন। এবার সাদা তেলটা কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, এতে আলু বা ফুলকপি কড়াইতে লেগে যাবে না, ইজিলি এটা ভাজা যাবে।
তেলটা গরম হয়ে যাওয়ার পর জিরে ফোড়ন দিয়েছি। এবার আলু আর ফুলকপি একসাথেই দিয়ে দিচ্ছি ভাজতে। আমার চ্যানেলটা কিন্তু যারা নতুন ভিউয়ার তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন আর লাইক করতে ভুলবেন না। এরপর আলু আর ফুলকপি দেওয়ার পর আমি কড়াইশুঁটিটাও এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটি আর লঙ্কা, যেহেতু কড়াইশুঁটিটাও কিছুটা সেদ্ধ হওয়ার দরকার আছে তাই ভেজে নিলাম প্রথমেই এগুলোর সাথে একসাথেই। এবার যখন হালকা হালকা ভাজা হয়ে গেছে তখন আমি সামান্য হাফ চামচ মতন একটু চিনি অ্যাড করেছি, যেহেতু নিরামিষ তরকারি একটু চিনি না দিলেই হয় না, তাই জন্য। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব কড়াইতে। আর যারা আমার নতুন এবং পুরনো ভিউয়ার তারা অবশ্যই কিন্তু প্রত্যেকেই আমার এই রান্নার রেসিপিগুলো অবশ্যই আপনাদের চেনা পরিচিতদের সাথে শেয়ার করে দেবেন বেশি বেশি করে, আর কমেন্ট করতে ভুলবেন না। এবার মশলা অ্যাড করার পালা। প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। ব্যাস একসাথে মিশিয়ে নিচ্ছি মশলাটাকে। কিছুক্ষণ এটাকে এইভাবেই মিশিয়ে নেব। তারপরে সামান্য একটু জল দেব, দিয়ে এটাকে মশলাটাকে কষাবো যাতে কাঁচা মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। আপনারা দেখতেই পাবেন। দেখুন অল্প জল দিলাম, একদম কিন্তু প্রথমেই এক গাদা জল দিইনি, অল্প জল দিয়ে প্রথমে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে একটুখানি জিনিসটাকে কষে নেব মশলাটাকে। কষা হয়ে গেলে তারপর এখানে আমি যতটা দরকার মনে করব জলের ঠিক ততটাই এখানে দেবো, যতটা ওই ফুলকপি সেদ্ধ হওয়ার জন্য বা আলু সেদ্ধ হওয়ার জন্য দরকার হবে। আলু ফুলকপি ভাজতে ভাজতে আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, শুধু ফুলকপিটাই সেদ্ধ হওয়া বাকি, তাই জন্য এখানে সেই রকম পরিমাণ মতোই আমি এখানে জল অ্যাড করেছি। জলটা দিয়ে আমি কিছুক্ষণ লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। দিয়ে যখন সেদ্ধ হয়ে গেছে তখন আমি এখানে গ্যাসটাকে নাম বন্ধ করে দিয়ে সামান্য ঘি দিয়ে আর ধনে পাতা দিয়ে আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন আমার তরকারি রেডি হয়ে গেছে, ফুলকপি আলুর তরকারি। এই ধরনের তরকারি কিন্তু পিঠের সাথে বেশি ভালো লাগে খেতে। এবার ডিনার সার্ভ করার পালা। দেখুন থালা রেডি করে নিয়েছি। আমার বর তরকারি দিয়ে বেশি প্রেফার করে পিঠে খাওয়াটা, তাই জন্য তাকে সরু চাকলির সাথে আলু ফুলকপির তরকারিটা সার্ভ করেছিলাম, সেটা দিয়েই ডিনার করেছে। দেখুন কতটা পাতলা হয়েছে, আপনাদের দেখিয়ে দিলাম soruchakli, দেখতেও কিন্তু দারুণ হয়েছে দেখুন। আর আমার শ্বশুরমশাইদের আমি কিন্তু সার্ভ করেছিলাম নলেন গুড় দিয়ে। দেখুন নলেন গুড় দিয়েও কিন্তু এই soruchakli pithe দারুণ লাগে। দেখুন বরকে তরকারি দিয়ে আর শ্বশুরকে নলেন গুড় দিয়ে করেছিলাম। আপনারা এইভাবে বানিয়ে দেখুন, ভালো লাগবে। ধন্যবাদ।